নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ বানাবো, এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিমগুলো আমি সব সিদ্ধ করে নিয়েছি, 6টা 7টা ডিম। আজকে বানাবো আন্ডা বল। ফিশ বল খেয়েছি, এদিকে চিকেন বলও খেয়েছি। বন্ধুরা জানেন তো, বিয়ে বাড়িতে গেছিলাম, সেখানে গিয়ে দেখি না বলে এটা কি ফিশ বল পকোড়া একটা বানিয়েছে। তো কেমন খেয়ে দেখি, ফিশের তো গন্ধ পেলাম না, আসলে বিয়ে বাড়ির অনুষ্ঠান তো অনেক লোক, হয়তো মাছ হয়তো কম দিয়েছে। তো আমি আজকে এক পদ্ধতিতে এই আন্ডা বল বানাবো। তো দেখুন, তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি খুবই সহজভাবে, খুবই সহজ পদ্ধতিতে বানাবো, আলু দেবো না, দেখতে থাকুন। চলুন প্রথমে আমি এই ডিমগুলোকে সব আমি এর সাহায্যে ছিঁড়ে নেবো, ঠিক আছে? দেখুন বন্ধুরা, এখানে সব ডিমগুলো আমি ভালো করে গেট করে দিই, কী সুন্দর লাগছে দেখুন। এবার এতে আস্তে আস্তে সব উপকরণগুলো দেবো। দেখুন ছোটো ছোটো করে রসুন আদা কুচি নিচ্ছি, পেঁয়াজ, আর মশলার জন্যে দেবো একটু জিরে, ভাজা জিরে দেবো, আর দিয়ে দেবো অল্প করে ভাজা জিরে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, এবার দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, একটু ঝাল ঝাল করবো। এরপর দিয়ে দেবো একটু হলুদ একটু, আর দিয়ে দেবো একটু বিট নুন। এবার বন্ধুরা আমি এই সব উপকরণগুলো হাতে করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার পুরো কিন্তু মাখা কমপ্লিট। আর এইভাবে আমি বল বানিয়ে নেব। আপনাদের যদি মনে হয় চিপচিপানা আসেনি বা বল হয়নি, আপনারা চাইলে একটু বেসন মেশাতে পারেন, আমি মেশাবো না। দেখুন বল হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এইরকম আমি ছোট ছোট করে বল করে নেব। তো চলুন, আমার গোল হয়ে গেছে। বন্ধুরা, এটা গোল একটাই চিপচিপান হয়েছে, কুসুমগুলোর জন্য এটা চিপচিপান হয়েছে, ভালো গোল হচ্ছে। আমি আবারও একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে প্রত্যেকটা গোল আমি বানিয়ে নেব। দেখুন হয়ে গেছে। বন্ধুরা, ডিমের কিন্তু অনেক রকমের চপ, পকোড়া, ডিমের ভেজিটেবল অনেক কিছুই বানানো হয়েছে। তো একবার এইভাবে আমার মতো করে বানিয়ে খান, কতটা সুন্দর খেতে লাগে দেখুন। দেখুন বন্ধুরা, আন্ডা বলগুলো আমার সব কটা বানানো হয়ে গেছে। এবার যেটা করতে হবে, আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি, নুন দিয়ে এটাকে আমি ফেটিয়ে নেব। বন্ধুরা, এবার যেটা করতে হবে, দেখুন এই যে ডিমে আমি ডুবিয়ে নেবো আস্তে আস্তে। এবার এতে ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকটা বল আমি এরকমভাবে ডিমে ডুবিয়ে মাখিয়ে নেব। চাইলে আর একবার ডুবিয়ে নেবেন। বন্ধুরা, এই যে আমি হচ্ছে আন্ডা বল যে পকোড়াটা বানাচ্ছি বন্ধুরা, এটা কিন্তু চায়ের সঙ্গে বৃষ্টির সময়, বর্ষা, শীতে যখন পারবেন তখন বানিয়ে খাবেন, সব সময়তেই কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। তো আমার মতো একবার বানিয়ে দেখুন। দেখুন আমার একটা রেডি হয়ে গেছে। চলুন এইভাবে সব কটা রেডি করে নিই। দেখুন বন্ধুরা, এখানে প্রত্যেকটা আন্ডা বল আমার বানানো হয়ে গেছে। এবার আমি এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার একটা একটা করে আমি ছেড়ে দেবো। বুঝতেই পারছেন বন্ধুরা কতটা সুন্দর হবে, খেতেও দুর্দান্ত হবে। বাড়িতে গেস্ট আসুক, বন্ধু বান্ধব যাই আসুক, চায়ের সঙ্গে এইভাবে বানিয়ে দিলেও কিন্তু খেতে খুব সুন্দরও হয়। আর আপনাকেও বলবে যে কি সুন্দর বানিয়েছেন পকোড়াটা। এইভাবে একবার আমার মতন বানান বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, এবার আমি এক পিঠটা উল্টে দেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন প্রত্যেকটাই আমি উল্টে দেবো। একটু কিন্তু ভাঙে নে বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। একটু তো সাবধানে করতেই হয় বন্ধুরা, কারণ এতে কিছু মেশানো নেই, শুধু ডিম দিয়েই হয়েছে, ওটাকে ছেলা হয়েছে, আপনারা দেখেছেন। তো আস্তে আস্তে একটু উল্টে দিতে হবে। দেখুন বন্ধুরা, সব উল্টে দিয়েছি। ভেতর থেকে একবারে নরম, উপর থেকে মুচমুচে, কতটা সুন্দর লাগবে খেতে। দেখুন বন্ধুরা, এই আন্ডা বলগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একবারে মুচমুচে করে ভাজা হয়ে গেছে। আমি এগুলো এবার তুলে নেব, পরেরগুলো এইভাবেই ভেজে নেব। আবারও আমি এক এক করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব আন্ডা বলগুলো আমার বানানো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে, এটা সবগুলো ধরবে না। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। তার আগেই বলবো, আবিটা পকোড়াটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। বন্ধুরা আপনাদের একটা লাইক আর কমেন্টসে আমাদেরকে উৎসাহ দেয় আরও নতুন নতুন ভিডিও করার। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।